আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটি? প্রিয় বন্ধুরা, কোন আমল করলে আল্লাহ পাক অতি সহজে রাজি খুশি হয় এবং আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে কোন আমলটাকে? প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ, ইনশাআল্লাহ বুঝতে পারবেন আমল সম্পর্কে। এ পর্যায়ে যারা আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি আল্লাহ পাকের কাছে কোন আমলটি সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে শ্রেষ্ঠ। বন্ধুগণ, আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহর জিকির হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ আমল। এখন আসুন আমরা দেখি জিকির কিভাবে করতে হবে, শ্রেষ্ঠ আমল কিভাবে হলো এবং কোরআন হাদিসে আল্লাহ পাক জিকির সম্পর্কে কি বলেছেন। প্রিয় বন্ধুরা, জিকির অর্থ হচ্ছে স্মরণ, স্মরণ করা। জিকিরুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর স্মরণ। জিকির হচ্ছে আল্লাহকে স্মরণ করা, আর জিকিরুল্লাহ অর্থাৎ আল্লাহকে স্মরণ করা। শরীয়তের মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা। আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা, প্রথমেই নিজের অন্তরে, তারপর বাহিরে, পরে পরিবারের মাঝে জিকির প্রতিষ্ঠিত করা, সমাজের মধ্যে এবং রাষ্ট্রে জিকির প্রতিষ্ঠিত করা। এইভাবে সারা বিশ্বে এভাবে সমাজ ও আল্লাহর জিকির প্রতিষ্ঠিত করতে হবে। কেননা নামাজ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা। যেমন কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আকিমুস সালাতা লি জিক্রি, অর্থাৎ নামাজ প্রতিষ্ঠিত করো আল্লাহর স্মরণের জন্য। নামাজ প্রতিষ্ঠিত করো আল্লাহর স্মরণের জন্য। সূরা তোহা আয়াত নাম্বার 14। প্রিয় বন্ধুগণ, শরীয়তের সকল হুকুম আহকামের প্রতি যদি আমরা দৃষ্টিপাত করি, তবে দেখব সকল আমলের মূল ভিত্তি হচ্ছে আল্লাহর জিকির। সমস্ত আমলের ভিত্তি একমাত্র আল্লাহর জিকির। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের সূরা বাকারার 152 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফিরু। অর্থ হচ্ছে তোমরা আমাকে জিকির দ্বারা স্মরণ করো, আমি তোমাদেরকে জিকির দ্বারা স্মরণ করিব, অর্থাৎ মাগফিরাত দ্বারা তোমাদেরকে আমি স্মরণ করিব। সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুগণ, তাহলে কুরআনুল কারিমে জিকির সম্পর্কে স্পষ্ট আল্লাহ পাক বলেছেন। আরেকটি সূরা, সূরা আনকাবুত আয়াত নাম্বার 45 আয়াতের মধ্যে বলেছেন আল্লাহ পাক, ওয়ালা জিকিরিল্লাহি আকবার, অর্থাৎ আল্লাহর জিকিরই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ওয়ালা জিকিরিল্লাহি আকবার, আল্লাহর জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুগণ, সূরা জুখরুফ আয়াত নাম্বার 36 আল্লাহ পাক আরও বলেছেন, ওমাইয়াশু আন জিকরি রাহমানি নুকাঈদু লাহু শাইতানিন ফাহুয়া লাহু কারিন। অর্থ হচ্ছে যে ব্যক্তি দয়াময় আল্লাহর জিকির করে না, শয়তান তার বন্ধু হয়ে যায়। এতে বোঝা গেল সর্বক্ষণ সবসময় আল্লাহর জিকির করতে হবে, যেহেতু আল্লাহর জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ আমল। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা যদি জিকিরকে গাফেল করি, জিকির না করি, তাহলে বোঝা গেল আমাদের যারা জিকিরকে গাফেল করে, জিকির কম করে, জিকির করে না, তারা শয়তানের বন্ধু। আল্লাহ পাক কুরআনুল কারিমে বলে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আরেকটি সূরা আছে, সূরা হচ্ছে আনফাল আয়াত নাম্বার 45। এখানে সূরা আনফালের 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছে? ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, অর্থাৎ তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ পাক কুরআনুল কারিমে বলেছেন। তাহলে বোঝা গেল আল্লাহ পাক বেশি বেশি জিকির করার জন্য আমাদেরকে হুকুম করেছে, অবশ্যই তোমাদের সফল কাম হবে। বোঝা গেল আমরা যদি বেশি বেশি জিকির করি আমরা সফল কাম হইতে পারবো। আল্লাহ পাক আমাদের প্রতি রাজি থাকবে এবং আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন খুশি থাকবে। এই জন্যই তো আল্লাহ পাক বলেছেন যে জিকিরই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। এখন আসুন হাদিস শরীফে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলছে। হাদিস শরীফে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর জিকির হলো যাবতীয় ইবাদতের রুহু। বাইহাকি শরীফের হাদিস, বাইহাকি শরীফ এবং মেশকাত শরীফের হাদিস। রাসূল বলছেন যে জিকির হচ্ছে সমস্ত ইবাদতের রুহু।
এখন আসুন বন্ধুরা, সকল জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির কি, কোন জিকিরটা সবচাইতে শ্রেষ্ঠ, আমি আরেকটি ভিডিওতে বলবো।